আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। পরীক্ষিত একটি বশীকরণ, নারী নিজের ইচ্ছায় বিছানায় আসবে এমন একটি খতরনাক বশীকরণ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটি প্রয়োগ করলে নারীর দেহে জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়ে যাবে, সে আপনার সঙ্গে মিলন করার জন্য, সম্পর্ক করার জন্য পাগল উন্মত্ত হয়ে যাবে, এমন একটি শক্তিশালী বশীকরণ। তো এটি কীভাবে আপনারা প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা আমার থেকে ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা শনিবার মঙ্গলবার লিখতে হবে আপনাদের কাপনের কাপড়ের ওপর, মুদ্রার কাপড়ের ওপর আপনাদের এই নকশাটি লিখতে হবে। কালো কালি দিয়ে যেভাবে আছে ঠিক সেইভাবে লিখবেন। লিখে আপনারা নিচে উদ্দেশ্য উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর, উল্লেখ করে দেবেন। দিয়ে আপনারা একটি পুরাতন কবরে গেড়ে দেবেন। জাস্ট চব্বিশ ঘন্টা অপেক্ষা করুন, নারী নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দেবে। খুবই পাওয়ারফুল, খুবই খতরনাক। যেভাবে বললাম ঠিক সেইভাবে প্রয়োগ করতে পারলে নারী ঠিক থাকতে পারবে না। তবে অবশ্যই শরীরটি বন্ধ করে নিয়ে কাজ করবেন, নয়তো ক্ষতি হতে পারে। অবশ্যই শরীর বন্ধ করে নিয়ে কাজ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।